কেমন যাবে আপনার আজকের দিন? প্রেম, অর্থ না স্বাস্থ্য, কি বলছে আপনার ভাগ্য জানতে চোখ রাখুন আজকের রাশিফলে। আজ ১২ই সেপ্টেম্বর ২০২৫ পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। পঞ্জিকা কেবল একটি সাধারণ দিনপঞ্জি নয়, এটি হিন্দু জ্যোতিষশাস্ত্র এবং ধর্মীয় জীবনযাত্রার একটি অপরিহার্য ভিত্তি। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় ৫টা বেজে ২৪ মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত যাবেন বৈকাল বেলায় ৫টা বেজে ৪১ মিনিটের দিকে। আজকের দিনেই Bangladesh এ ঢাকা অঞ্চলে সূর্যদেব উদিত হবেন ভোরবেলায় ৫টা বেজে ৪৪ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় ৬টা বেজে ৫ মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে চন্দ্রদেব উদিত হতে চলেছেন সন্ধ্যাবেলায় ৭টা বেজে ২৭ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন সকালবেলায় ৮টা বেজে ৪৫ মিনিটে। এই দিনে চন্দ্র কৃষ্ণপক্ষে অবস্থান করবে, অর্থাৎ চন্দ্রের কলা হ্রাস পেতে চলেছে। পরবর্তী ১৪ই সেপ্টেম্বর ২০২৫ সালে তৃতীয় চন্দ্রকলা শুরু হবে। আজকের দিনের তিথি থাকতে রয়েছে কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি সকালবেলায় ৯টা বেজে ৫৮ মিনিট পর্যন্ত বিদ্যমান থাকবে। এই সময়কালের পর ষষ্ঠী তিথি শুরু হবে। নক্ষত্র কি রয়েছে আজকে? নক্ষত্র হলো চন্দ্রের পরিক্রমার পথকে ২৭টি ভাগে বিভক্ত করে প্রাপ্ত তারকামণ্ডল। প্রতিটি নক্ষত্রের নিজস্ব চরিত্র এবং শাসক গ্রহ রয়েছে। ১২ই সেপ্টেম্বর ২০২৫ তারিখে সকাল ১১টা বেজে ৫৮ মিনিট পর্যন্ত ভরণী নক্ষত্র থাকতে চলেছে, যা কিনা শাসক গ্রহ রয়েছে শুক্র। এরপর কৃতিকা নক্ষত্রের শুরু হবে, যার শাসক গ্রহ রয়েছেন সূর্যদেব। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভরণী এবং কৃতিকা উভয়ই উগ্র এবং তীক্ষ্ণ প্রতীকের নক্ষত্র। এই ধরনের নক্ষত্রের প্রভাবে সৃষ্টি দিনগুলি সাধারণত কঠোর এবং দৃঢ় সংকল্পের কাজ করে থাকে। আজকের যোগ রয়েছে এই দিনের দুপুরে ১টা বেজে ৪৪ মিনিট পর্যন্ত ব্যাঘাত যোগ, যা জ্যোতিষীয় মতে অশুভ বলে বিবেচিত। আজকের করণ থাকতে রয়েছে সকালবেলায় ৯টা বেজে ৫৮ মিনিট পর্যন্ত। আজকে রয়েছে তৈতিল করণ, তারপরে গর্জকরণ শুরু হবে। এই উপাদানগুলোর সমন্বিত প্রভাব দিনটিকে সামগ্রিক প্রকৃতির নির্ধারণ করে। আজকের দিনের শুভ যোগ আজকে রয়েছে ব্রহ্ম মুহূর্ত সকালবেলায় ৪টে বেজে ৩২ মিনিট থেকে ৫টা বেজে ১৮ মিনিট পর্যন্ত। এটি আধ্যাত্মিক সাধনা, যোগাভ্যাস অথবা মেডিটেশনের জন্য সর্বোত্তম বলে বিবেচিত।
আর আজ রয়েছে মহেন্দ্র যোগ, ভোরবেলায় 5টা বেজে 24 মিনিট থেকে সকালবেলায় 7টা বেজে 2 মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো নতুন কাজ শুরু করা অথবা বিশেষ যাত্রা শুরু করার জন্য বিশেষভাবে শুভ। আজকের দিনের অমৃত যোগ থাকতে চলেছে রাত্রিবেলা 12টা বেজে 43 মিনিট থেকে ভোর রাতে 3টে বেজে 4 মিনিট পর্যন্ত। এটিও একটি গুরুত্বপূর্ণ কাজের জন্য অত্যন্ত শুভ যোগ। আজকের অশুভকাল, কিছু সময়কাল রয়েছে যা জ্যোতিষীয়ভাবে অশুভ বলে বিবেচিত হয় এবং এই সময় কোনো নতুন বা গুরুত্বপূর্ণ কাজ শুরু করা থেকে বিরত থাকা আপনাদের উচিত, যেটা কিনা হলো রাহুকাল। এটি ছায়াগ্রহ রাহুর প্রভাবাধীন সময়। কলকাতার জন্য এই সময়টি হলো সকালবেলায় 11টা বেজে 33 মিনিট থেকে দুপুরবেলা 1টা বেজে 5 মিনিট সময় পর্যন্ত। মিথুন রাশি জেমিনি, 12ই সেপ্টেম্বর 2025 শুক্রবার মিথুন রাশি জাতক জাতিকাদের অথবা মিথুন লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই শুভময় দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের জীবনে কি প্রভাব ফেলতে চলেছে চলুন তার আগে জেনে নিই। আজ আপনার রাশির অধিপতি হলেন বুধ গ্রহের, যা কিনা আপনার অবস্থান আরো বেশি বৃদ্ধি করতে চলেছে। কোন দিক থেকে? আপনাদের বুদ্ধিমত্তা এবং কর্মঠ কাজের প্রতি। এর ফলে আপনি আপনার কাজের নতুন গতি পেতে চলেছেন। আপনারা যে কাজই আজকে ডিসিশন নেবেন করবেন তা কিন্তু বুদ্ধি দিয়ে সম্পন্ন করতে পারবেন, কারণ বুধ দেবতা হলেন আপনাদের বুদ্ধির দেবতা। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য বিশেষভাবে শুভ। আপনি আপনার কাজের ক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে চলেছেন। আপনার পরিশ্রম, ধৈর্য আজ আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। আপনারা যে কাজই করবেন তা কিন্তু ডিসিপ্লিনের সাথে করবেন, এতে কিন্তু আপনারা ফলটা আরো সুন্দরভাবে পেতে চলেছেন। ব্যবসায়ীদের জন্য এই দিনটি কেমন? যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন আজকের দিনটি খুবই ভালো। নতুন কোনো চুক্তি অথবা পার্টনারশিপের সুযোগ আপনাদের জীবনে আসতে চলেছে। যারা কিনা বিদেশে আমদানি রপ্তানির সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি কিন্তু প্রচণ্ড অসাধারণ। তাই ভেবেচিন্তে মনোযোগ সহকারে কাজ করুন, এতে আপনারা কিন্তু ফলটা ভালো পেতে চলেছেন। বিনিয়োগের আগে ভালো করে গবেষণা করে নেবেন। আজকের দিনে আপনাদের কাছে নতুন কোনো প্রজেক্ট অথবা অপরচুনিটিও আসতে পারে, কারণ আপনাদের যোগাযোগ ক্ষমতা দিয়ে আপনারা সেটি নিজেদের আয়ত্তে করতে পারবেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিজীবিকার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য আজকের দিনটি ইতিবাচক। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা আপনারা পাবেনই। আপনার বসের চোখে আপনাদের সম্মান এবং প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আপনার বস আপনার প্রতি ইমপ্রেস হবেন এবং আপনার কাজ দেখে খুশি হবেন। পদোন্নতির সম্ভাবনাও আজকের দিনে আপনাদের প্রবল দেখা যাচ্ছে। সহকর্মীদের সঙ্গে আপনাদের সম্পর্ক ভালোই থাকবে। আপনারা টিম ওয়ার্কে বিশ্বস্ত, তাই আপনারা মিলেমিশে খুব সুন্দরভাবে আপনাদের কাজ সম্পন্ন করতে পারবেন।
এর ফলে আপনাদের বস ভালোই বাসবেন আপনাদের। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পেতে চলেছে এবং কঠিন বিষয়গুলো সহজেই আপনারা বুঝতে পারবেন। আপনারা যদি কোনো কঠিন বিষয় নিয়ে পড়াশোনার আজকে চিন্তা ভাবনা করে থাকেন তাহলে কিন্তু বেশ ভালোই হয়, সেটা নিয়ে আজকের দিনে বসতে পারেন। এতে আপনারা কিন্তু সহজেই তা আপনাদের আয়ত্ত করতে পারবেন। কোনো কিছু চিন্তা করবেন না, মনোযোগ সহকারে পড়ুন। আপনারা আজকে পড়াশোনার জন্য কোনো নিরিবিলি পরিবেশ বেছে নিতে পারেন, এতে আপনাদের পড়াশোনা আয়ত্ত করতে আরো সুবিধাজনক হবে। আর্থিক দিক থেকে এই দিনটি কেমন? অর্থের দিক থেকে আজকের দিনটি বিশেষভাবে ভালো। আকস্মিক অর্থপ্রাপ্তির যোগের সূচনা ঘটছে, তবে অপ্রয়োজনীয় খরচ থেকে নিজেদেরকে একটু বিরত রাখুন। ভবিষ্যতের জন্য সঞ্চয়ের পরিকল্পনা যদি করতে পারেন, এটি একটি ভালো সময় চলছে আপনাদের জন্য। আপনারা আজ থেকেই কোনো বড় বিনিয়োগের জন্য আস্তে আস্তে সঞ্চয়ের পরিকল্পনা করতে পারেন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য এই দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে আজ মধুর সম্পর্ক বজায় থাকতে চলেছে। সঙ্গীর সঙ্গে আপনাদের বোঝাপড়া আরো গভীর থেকে গভীরতর হয়ে দাঁড়াবে, কারণ আপনারা মিলেমিশে থাকবেন এবং আপনাদের কথার মধ্যে সামঞ্জস্য বজায় থাকতে চলেছে। অবিবাহিতরা নতুন কোনো সম্পর্কে জড়ানোর সুযোগ পেতে পারেন। পারিবারিক জীবন আজ আপনাদের শান্তিময় হয়ে উঠবে। হাজব্যান্ড ওয়াইফদের মধ্যে সম্পর্ক, রিলেশনশিপ খুবই ভালো থাকতে চলেছে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনাদের সময় ভালোই কাটতে চলেছে। পরিবারের সদস্যরা আপনাদের সাথে সময় কাটাতে এবং আপনার কথা গুরুত্ব দিতে খুবই ভালো অনুভব করবেন। স্বাস্থ্যের দিক থেকে এই দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের ভালোই থাকবে। আপনি আজ নিজেকে প্রাণবন্ত, সুস্থ বোধ অনুভব করবেন। পজিটিভ এবং অ্যাক্টিভ থাকবেন সবসময় আপনারা আপনাদের কাজে। তবে দিনের শেষ ভাগে একটু সামান্য ক্লান্তি দেখা দিতে পারে, তাই একটু পর্যাপ্ত বিশ্রাম নেবেন এবং পর্যাপ্ত পরিমাণের জল পান করবেন। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে সবুজ। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র ধারণ করতে পারেন, এতে আপনারা পজিটিভ শক্তির আকর্ষণ ঘটাবেন। আজকের দিনের আপনাদের শুভ সংখ্যা 5। প্রতিকার হিসেবে আজ আপনারা গণেশ পুজো করলে আপনার বুদ্ধি বৃদ্ধি পেতে চলেছে, কারণ আপনাদের আজকে রুল করছে মার্কিউরি এবং সকল বাধা আপনাদের দূর করতে সাহায্য করবে। আজ আপনারা গরুকে খাবার খাওয়াতে পারেন, এতে আপনাদের গ্রহের অবস্থান ভালো হয়ে যাবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে যদি আপনারা উপকার পেয়ে থাকেন তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আজ 12ই সেপ্টেম্বর 2025 শুক্রবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি হতে চলেছে সকালবেলায় 6টা বেজে 19 মিনিটে প্রায়।
এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় 12টা বেজে 9 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে সন্ধেবেলায় 6টা বেজে 33 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন রাত্রিবেলা 12টা বেজে 32 মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম ভাটাটি হবে ভোরবেলা 5টা বেজে 4 মিনিটে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় 11টা বেজে 27 মিনিটে। আজকের দিনে দ্বিতীয় ভাটাটি হতে চলেছে সন্ধেবেলায় 7টা বেজে 2 মিনিটে আনুমানিক এবং দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন রাত্রিবেলা 12টা বেজে 20 মিনিটে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।